জেগে ওঠো কাফেলার বীর সৈনিক জেগে ওঠো কাফেলার বীর তুমি মাম্মাহমুদের বীর সৈনিক জেগে ওঠো কাফেলার বীর তুমি মাম্মাহমুদের বীর সৈনিক তুমি হকের সিপাহী দিগি বিজয়ী তুমি সত্য পথের পথিক অগরগামী, তুমি হকের সিপাহী দিগি বিজয়ী তুমি সত্য পথের পথিক কগুরোগামী শত বাধার পথ মারিয়ে তুমি করেছ শপথ ধ্বংসের উড়িয়ে দিতে সব কুফড়ি বিধান ভেঙে দিতে মসনদ তাগুতের তুমি মাম মাহ্মুদের বীর সৈনি জেগে ওঠো ঠোকা ফেলার বীর সৈনি জেগে ওঠো ঠোকা ফেলার বীর সৈনি তুমি মাম মাহ্মুদের বীর সৈণী জেগে ওঠো ঠোকা ফেলার বীর সৈনি তুমি মাম মাহ্মুদের বীর সৈনি বেচো কি সুখ তুমি জিহাদের মাঠে চারিদিকে ভাসে শুধু রক্তের গ্ৰাণ মুসলিম রণবীর লরে সেতু দরবার করতে বিজয় দিন চির অপ্রা বেচো কি সুখ তুমি জিহাদের মাঠে চারিদিকে ভাসে শুধু রক্তের গ্ৰাণ মুসলিম রণবীর লরে সেতু দরবার করতে বিজয় দিন চির অপ্রা করতে বিজয় দিন চির আপ্রা তুমি নির্ভীক সৈনিক চির দুর্বার তুমি ঝণ্ডা বাহি নির্ভীক সৈনিক চির তুমি ছুড়ে ফেলে দিয়ে ভীতির জঞ্জাল তামান্না তোমার শুধুই শাহাদার রবের পথে তুমি হতে চাও কুরবান শপথ নিয়েছ ছইবারেবার তুমি মাম্মা তুমি বীর সৈনিক জেগে ওঠো ফেলার বীর সইনি জেগে ওঠো ফেলার বীর সইনি তুমি মাম্মা মুদের বীর সইনি জেগে ওঠো বীর সইনি তুমি মাম্মা মুদের বীর সইনি